Oscar এক নাম, যে নাম শুনলেই ভেসে ওঠে দুই বিশ্বকাপের সেই স্মৃতি। ব্রাজিলের জার্সিতে মাঝমাঠে বলের জাদু দেখানো, মাঠের নিয়ন্ত্রণ নিজের হাতে রাখা, চোখে ভাসে কি সেই দৃশ্য? একসময় Chelsea র হয়ে অসাধারণ পারফরম্যান্স দিয়ে আলো কেড়েছিলেন এই ব্রাজিলিয়ান তারকা। কিন্তু প্রশ্ন হচ্ছে, আজ সেই Oscar কোথায়? এবং বড় প্রশ্ন, সে কি আবারও দুই বিশ্বকাপে ফিরবেন ব্রাজিলের হয়ে? Oscar ক্যারিয়ার শুরু করেছিল সাও পাওলোর ঘরোয়া লিগে, সেখান থেকে ইন্টারন্যাসিওনাল, তারপর ইউরোপের মঞ্চে Chelsea. ব্লুজদের হয়ে দুর্দান্ত অ্যাসিস্ট, গোল, প্লে মেকিং তাকে বানিয়েছিল প্রিমিয়ার লিগের অন্যতম সেরা মিডফিল্ডার। দুই হাজার চৌদ্দ সালে যখন Brazil ঘরের মাঠে বিশ্বকাপ আয়োজন করেছিল, তখন এগারো নাম্বার জার্সি পরে মাঝমাঠের কেন্দ্রবিন্দু ছিলেন Oscar. অনেক ম্যাচে তিনি ছিলেন দলের প্রাণ ভোমরা। কিন্তু দুই হাজার সতেরো সালে সবাইকে অবাক করে তিনি চলে গেলেন চায়না সুপার লিগে সাংহাই পোর্টে। সেখানে দীর্ঘ আট বছর কাটালেন, অনেক অর্থ উপার্জন করলেন, কিন্তু জাতীয় দল থেকে ধীরে ধীরে হারিয়ে গেলেন। দুই হাজার চব্বিশ সালের শেষে তিনি আবারও ফিরে আসেন ব্রাজিলে, যোগ দেন সাও পাওলো এফসিতে। এখানেই তিনি নতুন করে শুরু করার চেষ্টা করছেন। এখন প্রশ্ন, Oscar কি দুই বিশ্বকাপে ফিরবেন? বাস্তবতা হলো, তার বয়স এখন চৌত্রিশ, আর Brazil দলে নতুন প্রচুর প্রতিভা ভিড় করছে। কোচের চোখে পড়তে হলে তাকে সাও পাওলোতে দুর্দান্ত পারফর্ম করতে হবে। সেই হারানো জাদুকর যদি আবারও মাঝমাঠের ফর্ম ফিরে পান, তাহলে হয়তো একবার দেখা মিলতেও পারে তার বিশ্বকাপের মঞ্চে। Oscar ছিলেন একসময় ব্রাজিলের মূল ভরসা, আর আজও তিনি রয়ে গেছেন ভক্তদের হৃদয়ে। তাহলে আপনি কি মনে করেন, আবারও কি অস্কারকে দেখা যাবে বিশ্বকাপের মঞ্চে? কমেন্ট করে জানাতে ভুলবেন না।